এ সাইমা, আমি তোমাকে কত ভালোবাসি তুমি তো জানো। তোমাকে ভালোবাসা মানে কি বলবো, আমার জানের চেয়ে বেশি ভালোবাসি তোমাকে, কত মিস করি জানো। প্লিজ, আর তুমি আমার সাথে এরকম করো কেন? ফোন দিলে তুমি বাইরেতে পারো না, রাত্রে আমি ঘুমাইতে পারি না জানো। তোমার কথা কল্পনা করতে করতে আমি সারা রাত অজ্ঞান হয়ে থাকি। কতক্ষণ কাঁদি, কতক্ষণ রাঁধি, কতক্ষণ মাতি, কতক্ষণ কান্দি, কতক্ষণ হাসি। ঠিক আছে জানো, তুমি আমি যা বলবো তুমি তা শোনো, আমি তোমাকে বিয়ে করে ফেলবো, তুমি টেনশন করবো না। পৃথিবীতে এসেছি একলা, যাবো একলা। মনে মন মিললে সবকিছু হয়। যদি যার লাই যার মন কান্দে, উদয় করি বাদ কান্দে। তুমি কোনো টেনশন করবে না, তুমি আমার, আমি তোমার। I love you too. কেমন জানি আমি তোমার উপর
আমার দুলাভাই জুনাইয়া যদি দেখে তাহলে আপনারা তুমি ভালোবাসার কথা বলি বলি আমাকে এখানে ডাকো দেখা করার জন্য। হ্যাঁ, আমার দুলাভাই যদি দেখে তোমার ঠ্যাং ভাঙিয়ে হাতে ধরাই দিবে।
তোমার দুলাভাই খিটখিটতেই পারি, ও কলমি গেছি বে, তোর বোনের জামাই জুনাইয়া না, ও মে ডোল কলমি আছে না, কলমি শাক ডোল কলমি আলাইবে না মেয়েরা। ইবারা যদি পাই এল্লা ফিসাইতে ফিসাইতে বাসায় দুমু। আর তো চিনস, আমার নাম রাজু, আর আই ওই এলাকার পোয়া।
এ আলা ফোয়ালা কি হতে আলা ফোয়ালা, তুই ফেম মারত দে ফেম, তোর ফেম মারে। এই এই শালি শালি, হ্যাঁ তুই ইতর লোকি রে, ইতর লোকি ইতল দে আলা হাত মিদ্দি গুরি গুরি হালি বেহার গরর মতো আইসকোড়া কানা সিতে ইকিত নিকেতন ইকিত নিকেতন ইতর মতো বদমাইশ হল তুই প্রেম করত দে না রে। এই শালি শালি, তুরে তো তুরে তোর বোনের বিয়ে করছি দে নুয়া, তোর তো বিয়ে করা নাছিল দি। এই ইতর লোকি
দুলাভাই দুলাভাই আপনি আমাদের কথার মাঝখানে এইভাবে কেমনে ঢুকলেন?
কেমনে দেখলাম মানে, এই তুই এলে বদমাইশ হলো বই বই তুই বদমাইশ গেছ দে। ও তোর বোন হলো তুই কিনলে এড়ে তোর বোনের গণ গণ সাথে আইস, এখন এনে বুঝছি দি আই আসল মতলব হরে। তো
আমাদের 5 বছরের ভালোবাসা, আপনি এখানে ঢুকলেন।
ও তোমার 5 বছরের ভালোবাসা আমি আসি আসি বাইর করছুম, আজকে তোর একদিন কে আর একদিন। এই চল এই চল, যা যা মারি।
তা তো আর বঙ্গে হতে গিয়ে আর বেড়া করে তো আনো ভাই হড়ে গিয়ে কি জানি হড়ে যেতাম তো বেলে। এ কিরে কিরে
আই ও
এ কিরে তুই আর বোনের কিলে মারতে লাগগো?
তোর বোন রে এই এই তোর বোনের কি কি রাখতাম?
এ এ রাহো না রাহো না, আর বোনের কিলে মারতে লাগগো?
হ্যাঁ কিলে মারতাম, কিলে মারি তোর বোনের রে?
কিলে
কোন তাহলে কিলে মারি তোর বোনে রংপুর তো নোয়াখালী, নোয়াখালী তো কুমিল্লা, কুমিল্লা তো বুলা, বুলা তো নাকি চৈতন্য করলে এই গিয়া রিয়াজউদ্দিন বাজার। এই তোর বোনে তো না করে দিলে দরকার হইলে রংপুর তো না কেন লইব, এটা চিটাঙ্গ তাই কিনলে না দে।
এ আর বোন কেন গো জিয়া কানা ভাঙ্গে হ না।